রাজুদা তুমি কিছু বলবে? হ্যাঁ বলো, কিছু বলো, বলো কিছু বলো, তোমার মন থেকে যা ইচ্ছে বলো। খিদে পেয়েছে? আচ্ছা গাইস।
ভালো আছো? হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছো? হ্যাঁ।
তো হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন যেন আমাদের কাজ নেই, ঠিক আছে? কাজ না থাকায় বোরিং ফিল একটা হচ্ছে, ভাবলাম ভিডিও বানাই, তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করি, ঠিক আছে? সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও, ঠিক আছে? চলো টাটা বাই বাই, ভিডিওটা দেখতে থাকো গাইস, ঠিক আছে? চলো আমরা রেডি হয়ে যাই। হ্যাঁ चलो देखो ये गाइस, हमारा दादा उल्का भी जा रहा है। उल्का कहाँ जा रहे हो? चलो दुकान जाते हैं। ये भागना जी का गाड़ी है हमारा, इधर देख सकते हो पूरा एकदम नदी है। চলো সামনে যেয়ে দেখাই আমাদের কি আছে। রাস্তা ক্লিয়ার, রাস্তাটা অনেকটা জানো গাইস, অনেকটা রাস্তা আমাদের দোকানে। তো চলো কিছু দেরি না করে যাওয়া যাক রাস্তার দিকে। আজকে আবার পড়ে যাচ্ছে তোমার সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর সবাইকে জানাই শুভ সোমবার শ্রাবণ মাসের, ঠিক আছে? চলো আগে যাই, ভিডিওটা দেখতে থাকো। কাকু, কাকু কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? দোকানে যাচ্ছ? দোকানে কি করতে যাচ্ছ কাকু? পয়সা আনতে। কাকু আমাদের পয়সা আনতে যাচ্ছে, ঠিক আছে? সাথে আছে আমাদের রাজুদা, আমাদের আকাশ দা। চলো দেখা যাক সবাই দোকানে যে দেখা হচ্ছে, ঠিক আছে? কাকু কি বলো, দোকানে যে দেখা হচ্ছে তোমাদেরকে সব শেয়ার করবো দোকানে কেমন কি হচ্ছে, তোমরাও দেখবে। চলো সামনেতে রওনা দেওয়া যাক। চলো গাইস দোকানের সামনে যে দেখা হচ্ছে, ঠিক আছে? কাকু কিছু বলবে তুমি? কিছু বলবে না? তো দোকানে আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ আমাদের দোকানের ভিউটা। চলো তোমাদেরকে ভিতরে যেয়ে নিয়ে দেখাই।
দেখো গাইস কত কুল জায়গাটা। এটা আমাদের অফিস, এটাতে আমাদের দাদা বসে আর কি। এটা হচ্ছে মেশিন টেশিন আছে, দলই আমাদের কেডিএম দোলা মেশিন আছে। চলো এদিকে যাই ভিতরে। এখানটায় গাইস আমাদের কাজ হয়, ঠিক আছে। এ দেখো গুরুজি আমাদের শুয়ে আছে, ঠিক আছে, এটা আমাদের গুরুজি। চলো দেখো আমাদের এখানে কাজ হয়, ঠিক আছে। এই দাদা টাটা। এই আমাদের আকাশ দা, আকাশ দা একদম অন ফায়ার থাকে সবসময়, ঠিক আছে। তো আমাদের দোকানে সব সিস্টেম আছে। উপরে দেখো কাটিং হয়, এদিকে বল সল্টিং চেন সব হয়। আর উপরে গাইস এসি, ঠিক আছে। এসিতে আমরা মোটামুটি কাজ ভালোই করি। চলো গোছ করে নিয়ে যাক জায়গাটা, ঠিক আছে। ড্রয়ার ফয়ারগুলো এদিক সেদিক আছে। তো সব ড্রয়ারগুলো গোছ করে নিয়েছি। এবারে হচ্ছে তোমার ঝাড়ুটা মেরে দিই, ঠিক আছে। ঝাড়ুটা মারবো আর যাবো ঘর, ঠিক আছে। ব্যাস কাজ নেই, ছুটি।
বাংলায় কথা বলতে হবে না, viral পুরো একদম।
ভালো আছো?
হ্যাঁ দাদা ভালো আছি, বলো ভালো আছো?
তো দেখো দোকানটা এতক্ষণে ক্লিয়ার লাগছে না, আমাদের দাদার হাতের কামাল, ঠিক আছে সব। আর দেখো তোমরা, এটা আমাদের ব্রুস, ঠিক আছে। আমাদের এখানে
কি রাজুদা, তুমি কিছু বলবে? হ্যাঁ বলো, কিছু বলো, বলো কিছু বলো, তোমার মন থেকে যা ইচ্ছে বলো।
ঠিক আছে।
খিদে পেয়েছে? আচ্ছা গাইস, রাজুদাকে খিদে পেয়েছে, ওকে খাওয়াতে হবে। তো গাইস আজকে এতটাই, পরের দিন আরো ট্রাই করবো একটু বড় করার, ঠিক আছে? দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Okay bye, take care.